হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে বাসন্তী মায়ের পুজোর অষ্টমীর দিন। তো দু বছর এক বছর আগে মায়ের কাছে মানসিক করেছিলাম যে আমার কোলে যেন একটা ফুটফুটে বেবি আসে, সন্তান আসে। তো মা সুস্থভাবে আমার কাছে দিয়েছে। তো তখন মায়ের কাছে মানসিক করেছিলাম যে অষ্টমী পুজোর ভোগের যে যা হয় আর কি বাজার, ভোগের খরচা সব আমি দেবো। তো আজকে সেটাই দেওয়া হলো। আর এইদিকে পুজো হচ্ছে, তারপর মেয়েকে নিয়ে গেল পুরোহিত মশাইয়ের কাছে, উনি আশীর্বাদ দিয়ে ওর নামে সংকল্প করে পুজো দিলেন, কারণ যেহেতু ওর নামে মানসিক করা ছিল তাই আর কি। তো মেয়েকে তাই নিয়ে গেল এই দিদিভাইটা, আমি যেতে পারিনি তাই এই দিদিভাইকেই দিলাম। তো এই দিদিভাইয়ের কোলেই ও বসেছিল। তারপরে অঞ্জলি হলো, ওকে কোলে নিয়েই অঞ্জলি দিয়েছে। তারপর অনেকক্ষণ ছিলাম ওখানে। আর সত্যি কথা, মা সুস্থ, অনেক সুস্থভাবে পুচু সোনাকে আমার কাছে পাঠিয়েছে, তার জন্য মাকে অসংখ্য ধন্যবাদ। আমার পুচুর মাথার উপরে যেন আশীর্বাদের হাত মা সবসময় রাখেন। তো এখানে অঞ্জলি শুরু হয়ে গেছে, এবার অঞ্জলি দেবো সবাই। তারপর অঞ্জলি দেওয়ার পরও কিছুক্ষণ ছিলাম, তারপর বাড়িতে চলে এসেছি, কারণ মেয়েরও খিদে পেয়ে গিয়েছিল। ওকে বাড়িতে এসে ফ্রেশ করিয়ে জামা কাপড় ছাড়িয়ে খাইয়ে দিলাম, কারণ ও অনেকক্ষণ ধরে ওখানে ছিল, রোদে গরমে একটু নাজেহাল হয়ে গেছিলো। তারপর ওকে নিয়ে একটু ঘুমিয়েছিলাম। তারপর আবার বিকেলবেলা সন্ধে পুজো যখন হয় তখন আবারও গিয়েছিলাম। তো কারণ বাড়িতে যাওয়ার একটাই কারণ, মেয়েও তো অনেকক্ষণ এখানে ছিল না, বাচ্চাও তো রোদের মধ্যে একদম নাজেহাল হয়ে গিয়েছিল, প্রচণ্ড গরম ছিল। তারপর বাড়িতে গিয়ে ফ্রেশ করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে আবার চলে এসেছি মেয়েকে নিয়ে। আর আজকে ও আসতে পারলো না, কেউই আসতে পারেনি। দেখো মেয়ে এসে খুব খুশি, বাইরে ঘুরতে পারলে ওরা আর কিছুই চায় না। আর দেখো এটা ও আজকে নতুন শিখেছে, ওখানে ঢাক বাজছে আর ও হাতটাকে এইভাবে নাচাচ্ছে। ওর কাছে এটাই টাটা, এটাই নাচ। ও যদি কোনো গান শোনে, ঢাকের আওয়াজ শোনে, তখন এইভাবে করবে। মানে ওই দিনই নতুন শিখেছে, কি ভাল লাগছে না দেখতে। আমি যদি ওকে দেখাই তখন আবার করছে, করে করছে। বাচ্চারা কত নতুন কিছু শেখে, তাই না? দেখতেও বেশ ভালো লাগে। দেখো ছোট্ট ছোট্ট হাত কি সুন্দর করে রয়েছে, যেন ছোট্ট মা দুর্গা। তো তারপরে আমরা উপরে চলে গেলাম প্রসাদ খাওয়ার জন্য। তো এই তো দিদার ছাদ বাগান, এখানে আরও ছিল গাছ, অনেক ছিল। তো এই ঘরটা নতুন করেছে, তখন ওই গাছগুলো ওপরের ছাদে দিয়ে এসছে। এটা তিনতলায় আছে, ওপরে চারতলায় গাছগুলো আছে। এখানে এই গাছটা তো প্রচুর গোলাপ ধরেছিল। তো ওখানে দেখলে ভোগ রান্না হচ্ছিলো। তারপর আমিও প্রসাদ খেতে বসে পড়েছি। তো প্রসাদে আজকে ছিল ফ্রাইড রাইস, ছোলার ডাল, পনিরের সবজি আর হচ্ছে চাটনি। তো প্রসাদ নেওয়ার পর ওখানে কিছুক্ষণ সবার সঙ্গে বসে গল্প টল্প করে চলে এসেছি, কারণ সন্ধ্যা লেগে গেছিলো। বাড়িতে এসে সন্ধ্যা দিয়ে।